একদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি লাগাতার সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে যাচ্ছে, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী তার মাথা হয়তো খারাপ হয়ে গেছে, একের পর এক ভুল বকতে শুরু করে দিয়েছে। বাংলায় বিজেপির জামানত জব্দ, এটা কি তাহলে শুভেন্দু বুঝে গেছে? জামানত জব্দ যদি না হয় তাহলে এই ধরনের বক্তব্য কিভাবে দিতে পারে? এই ভিডিওটি আপনারা ব্যাপক শেয়ার করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
নার্ভাস হয়ে গেলে তোতলাতে থাকে, কথা বন্ধ হয়ে যায়। মানে সেই গরু হারানোর গল্পটাও মনে করতে পারেন। সারাদিন গরু খুঁজে হন্য ঘেমে নে গরু না নিয়ে ঘরে ফিরে লোকটা বলেছিল, হ্যাঁ গো একটু জল দেবে খাবার? খেয়ালই করেননি যাকে বলছে সে তার কন্যা। তো বউ শুনতে পেয়ে গা ঝামটা দিয়ে বলেছিল, মিনসের চোখ কি গেছে, কাকে কি বলছো? সে লোকটা বলেছিল, গরু হারালে এরকমই হয় মা। তো শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানির ঘটি ডুবেছে, গরু হারিয়েছে। মুখের ভাষা আর কথা শুনলেই বুঝতে পারবেন। আজ সাত সকালে জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ক্যামেরার সামনেই বলেছেন, শীতলকুচি করে দেব। কথাটা থেকে দুটো জিনিস তো সামনে এলো। এক, শীতলকুচি ওনাদেরই করানো, ওনারাই এই ঘটনা ঘটিয়েছিলেন, চাইলে আবারও ঘটাতেই পারেন। দুই, শীতলকুচি ঘটানোর মধ্যে কোনো অন্যায় নেই। জলজান্ত পাঁচজনকে গুলি করে মারার মধ্যে সেই বিজেপি প্রার্থী কোনো অন্যায় দেখছেন না। তো এক সামান্য প্রার্থী, তাও জঙ্গিপুরে, যিনি হারার জন্যই বলি প্রদত্ত, সেই তিনি যখন এই কথা বলতে পারেন, তখন রাজ্যের বিরোধী দলনেতা এর থেকে অনেক বেশি দামি কথা বলতেই পারেন, বলেওছেন। সেটাই আমাদের বিষয় আজকে। মথুরাপুর দিলে ভাইপোকে জেলে পুরব, পঁচিশে ভোট করাবো, বলেছেন শুভেন্দু অধিকারী। বিধানসভার আয়ু কি লোকসভা ভোটের ফলাফলের সঙ্গে সম্পর্কিত? জবাবে বলা যায়, তা যদি হয় তাহলে সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পক্ষে ভয়ঙ্কর প্রবণতা। বহুদলীয় গণতন্ত্রে রাজ্য ও কেন্দ্রে দুই রাজনৈতিক প্রতিপক্ষ শাসন ক্ষমতায় থাকতে পারে, সেটাই স্বাভাবিক। কিন্তু কেন্দ্রের সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে রাজ্যের নির্বাচিত সরকারের পতন ঘটানোর সংস্থান থাকলেও তা কঠোরভাবে শর্ত সাপেক্ষ। কিন্তু স্রেফ রাজনৈতিক প্রতিপক্ষকে দমানোর লক্ষ্যে সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করলে তাকে অপপ্রয়োগ বলা হয়। অতি সম্প্রতি লোকসভা ভোটের বাজারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমনই হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, লোকসভা ভোটে বিজেপি জিতলে রাজ্যে নির্বাচিত সরকারের পতন ঘটবে। কিন্তু কিভাবে? শুভেন্দু খোলসা না করলেও কেন্দ্র রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই যে দেশের কোনো অঙ্গরাজ্যের নির্বাচিত সরকারকে মেয়াদের আগেই ভেঙে দিতে পারে, সেদিকেই ইঙ্গিত দিয়ে রেখেছেন। গণতন্ত্রের পক্ষে কি এটা আদৌ স্বাস্থ্যকর? সাধারণ নাগরিক যাদের ভোটের সরকার গঠিত হয়, তাদের কাছে মনে এমন প্রশ্ন জাগা অনিবার্য।
মথুরাপুরে নির্বাচনী প্রচারে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুটো কথা খুব স্পেসিফিক্যালি বলে গেছেন। বলেছেন, মথুরাপুরে আমাদের জিতিয়ে দিন, আমরা এই রাজ্য নির্বাচন দু হাজার পঁচিশেই করিয়ে দেব। আর দু নম্বর হচ্ছে, মথুরাপুরে জিতলে ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে পুরব। এও সেই গরু হারানোর কেস। গতবার মানে দু হাজার একুশেই মুখ্যমন্ত্রীর শপথ নেবার জামা কাপড়ও সম্ভবত কেনা হয়ে গিয়েছিল, মন্ত্রিসভায় কে কে থাকবেন তারও লিস্ট তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু রেজাল্ট বার হবার পর থেকে গরু হারিয়েছে এবং ওনাদের আবল তাবল বকা আর শেষ হচ্ছে না। ওনার মনেই নেই এই নির্বাচন হচ্ছে দেশের সাধারণ নির্বাচন। মোদিজি আর সরকার তৈরি করতে পারবেন নাকি অন্য কেউ সরকার বানাবেন, সেটা ঠিক করার নির্বাচন। এখানে ওনারা যদি ওনাদের ইচ্ছে মতো পঁচিশটাও আসন পেয়ে যান, তাহলেও সরকার ফেলে দেবার কোনো আইনি ব্যবস্থা নেই। দু নম্বর হলো, কাউকে জেলে পড়ার উনি কে? উনি পুলিশ, উনি হাকিম, মধ্যযুগের কুবলাই খান নাকি? আসলে শুভেন্দু অধিকারী এবারে ভোটের আগেই বুঝতে পারছেন জমি নেই, পায়ের তলাতে জমি ক্রমশ সরে যাচ্ছে। যে উত্তরবঙ্গে ছটা আসনের ভোট হয়েছে সেখান থেকে বেশ খারাপ খবর এসেছে, তিনটে আসন গেছে। এবারে মালদা মুর্শিদাবাদের চারটে আসনের হদিশ তার কাছে আছে, তাই এখন কেবল ভোকাল টনিকের ওপরেই ভরসা। উনি মঞ্চ থেকে বলছেন সরকার ফেলে দেব, তলায় ভক্তকুলের উল্লাস, সরকার ফেলে দেব, বলছেন ভাইপোকে জেলে পুরব, হাততালি হাততালি। কিন্তু এ ভোট তো আজ নয় কাল শেষ হবে, চৌঠা জুন তো খুব দূরে নয়, রেজাল্টও বের হবে। তখন এই আবল তাবল বুকনিগুলোর কাঁটা ছেঁড়া হবে না? বিধানসভাতে ভাইপোকে জেলে পুরে দেওয়ার কথা উঠবে না? সবচেয়ে বড় কথা, আজ যে ক্যাডার বাহিনীকে উত্তেজিত করার জন্য উনি এই কথা বললেন, সেই বাহিনী কতটা ডিমরালাইজড হবে ভেবে দেখেছেন? কিন্তু এই কথাগুলো অনর্গল বলে যাবার মধ্যে আরেক ভয়ঙ্কর প্রবণতাও লুকিয়ে আছে, তা হলো দেশের সংবিধান বা আইনি ব্যবস্থাকে অস্বীকার করা। সাধারণ নির্বাচনে হেরে গেলেই রাজ্য সরকার ফেলে দেবার মতো এক অগণতান্ত্রিক ধারণাকে সামনে আনা। উনিশশো সাতাত্তর এক ব্যতিক্রম ছিল, এমনিতেই নির্বাচন এক বছর পরে হচ্ছিল, আর উত্তর ভারতে কোনো রাজ্য সরকারই সরকার চালানোর মতো অবস্থায় ছিল না। সেদিন রাষ্ট্রপতির নির্দেশে কিছু সরকার ভাঙা হয়েছিল। কিন্তু আজ কোন ধারায় সরকার ফেলা হবে? নির্বাচনে জিতলেই বিরোধী নেতাকে কোন ধারায় জেলে পড়া হবে? নার্ভাস হয়ে ভয় পেয়ে শুভেন্দু অধিকারী যা বলেছেন তা আমাদের রাজনৈতিক সংস্কৃতির বিরোধী। আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম, সাধারণ নির্বাচনে হেরে গেলে এক নির্বাচিত রাজ্য সরকারকে ফেলে দেওয়ার, ভেঙে দেওয়ার কথা বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আপনার বক্তব্য কি? শুনুন তারা কি বলেছেন।
আমাদের সরকার থাকবে, দিদি থাকবে। একটা এ নির্বাচন সরকার ভেঙে দেওয়া ঠিক নয়, তো এটাই তো জানি।
শুভেন্দু বললো হবে না, জনগণ যেটা চাইবে সেটাই হবে।
এটা তো শুভেন্দু অধিকারী গায়ের জোরে বলছে, ক্ষমতার জোরে, অবৈধ অগণতান্ত্রিক।
একুশের নির্বাচনের সময় অনেক কথা বলেছিলেন, বলেছিলেন সরকার দখল করে নেবেন। এখন অনেক আসল কথা হচ্ছে সন্দেশখালী প্রকৃত ভিডিও সামনে আসার পর ওনার মাথা খারাপ হয়ে গেছে।
না, ভেঙে দেওয়ার কোনো দরকার হয় না।
শুভেন্দু অধিকারী তো নিজেই চোর, সে মমতার সঙ্গে যে ব্যবহার করেছে নিজেই তো চোর, সে সরকার কি করে ফেলে দেবে?
নেতৃত্ব ফেলতে পারবে না আশা করছি, আমরা আশাবাদী।
ওগুলা বেকার কথা, আমরা কাঁথি মানুষ। হ্যাঁ, ও বললে যে হেরে যাবে ভুল কথা, মমতা বিশাল ভোটে জিতছে।
হার জিত সব প্রত্যেকটা মানুষ একজনকে না একজনকে চায়, তাকে কি মেরে ধরে করা ঠিক হবে কি? উচিত উচিত নয়।
এই ভেঙে দেবো বাসনাটা যে বলছে, এটা কিরকম ভাবে বলতে পারে ওরা? উনি তো মুখ্যমন্ত্রী হয়ে আছে, উনির তো ভোটের ইলেকশন না, উনি যে জায়গায় বসে আছে উনিকে নিয়ে টানছে কেন শুভেন্দু অধিকারী?
একটু ভেবে দেখুন আগে, নিজে ঠিক মতো দাঁড়াতে পারবেন কিনা।
না, আমার মতে যা হবে নির্বাচনের মাধ্যমে হওয়াই ভালো, এরকমভাবে ফেলে দিয়ে এটা আমার মতে ঠিক না।
এবার মোদিজির হটাও দেশ বাঁচাও এই স্লোগানে পশ্চিমবাংলার মানুষ এবার ঐক্যবদ্ধ লড়াই করছে।
এটা মোটে উচিত হবে না এবং আগামী দিনের এটা শুভ সংকেত না।
সারা দেশ থেকেই বিজেপির পিছু হটার খবর আসছে, আর তার সঙ্গেই পাল্লা দিয়ে আরো মরিয়া হয়ে ওঠার খবরও। ইতিমধ্যেই সুরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বিজেপি, অরুণাচলে দশটা বিধানসভা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। ইন্দোরে একজন এসইউসিআই প্রার্থী আছে, তাকে চাপ দেওয়া হচ্ছে সরে যাবার জন্য। পুরীতে কংগ্রেস প্রার্থী মনোনয়নপত্র ফেরত নিলেন শেষ মুহূর্তে। মানে যত রকমের অগণতান্ত্রিক পদ্ধতি হয় তার একটাও বাদ দিচ্ছে না তারা। বাংলাতেও সেই ছবি। ক্ষমতায় আসলে দেশের সংবিধান কতটা বিপন্ন তা আজ রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্যেই পরিষ্কার হলো। আজকে।